আচ্ছা, একটা কোশ্চেন আছে ভাই।
জি বলেন।
আপনি তো প্রতিবার পেমেন্ট নেন না।
না না, আমি একবার টাকা নিয়েছি, রিমুভ হওয়ার আগ পর্যন্ত এটাই খরচ, এর বাইরে কোনো খরচ নাই।
এক্সট্রা কোনো খরচ দিতে হবে না?
না না না, ওষুধ উনি ওনার মতো করে এলাকা থেকে যে কোনো জায়গা থেকে কিনে নিবে। আমি যেটা দিব, সাজেস্ট করব, এ হালকা পাতলা মলম টলম এগুলো মনে করেন সব জায়গায় পাওয়া যায়। আমি এমন কিছুই দেই না যেটা কোথাও পাওয়া যায় না, শুধু আমাদের কাছেই পাওয়া যায়। আর আমাদের এখানে কোনো ধরনের মেডিসিন বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা, আপনারা পার্সোনাল মেডিসিন বিক্রি করেন
না না, আমাদের এখানে কোনো মেডিসিনের কোনো সাবজেক্ট নাই, কোনো ক্রিম বেচি না। বিভিন্ন জায়গায় গেলে দেখা যায় যে ওনারা ক্রিম মলম বেচে, ওনাদের ব্যক্তিগতভাবে বেচতে পারে। আমি ভাই শুধু লেজার একটা সার্ভিস দেই, দিয়ে ছেড়ে দেই। আপনারা যা দেবো তা আপনারা বাইরে সব জায়গায় পাবেন। একদম এলাকার মুদি দোকানের পাশে ছোট্ট যে টং দোকান, টঙের মধ্যে যে ওষুধের দোকান খুলছে সেটাতেও পাইবেন।
আচ্ছা, একটা কোশ্চেন আছে ভাইয়া।
জি বলেন।
ব্রণ মূলত মুখে কেন হয়, কারণটা যদি বলতেন ভাই।
ব্রণ ভাই পানির অভাব, হ্যাঁ, অচিন্তা, তারপরে মেয়েদের নিয়ে ভাবনা, রাত ভরে গেম খেলা, সঠিক সময় না না, আমার চোখের নিচে ভাঙছে।
আপনার মতো?
আমি রাত্রেবেলা তো আমি অনলাইনে কাজ করি, তো বারবার তো লেজার সার্ভিস নেওয়া সম্ভব না, আমি তো রাত্রে খুব কষ্ট করি।
ও আচ্ছা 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 আচ্ছা, অনেকে বলে লেজার সেন্টার, লেজারের কাজ করলে বলে অনেক প্রবলেম হয়, বলে রোগ হয়, অনেক জিনিস।
হ্যাঁ, স্কিন ডিজিজ হয়, স্কিন ক্যান্সার হতেই পারে। আপনি উল্টাপাল্টা জায়গায় গিয়ে মুখ দিবেন, আপনার সমস্যা হবে না?
আচ্ছা আচ্ছা
আমি একটা রেট দিচ্ছি 16,000, আপনি পাইছেন 3,000, নাচতে নাচতে গেছেন, পরে দেখেন মুখ কালো হয়ে গেছে, পরে কোম্পানির থাকে শাটার বন্ধ, ঠিক মতো কথা কয় না, ফোন দিলে ব্লক করে দেয়, তো এরকম তো হবেই। আপনি একটা 16,000 টাকার কাজ 15,000 হইতে পারে, 14,000 হইতে পারে, 3,000 টাকা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।